আপনি দীর্ঘদিন থেকে ইউটিউবে কাজ করছেন, আপনি ভালো ভালো কন্টেন্ট ইউটিউবে পাবলিশ করেন, আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো, কিন্তু তবুও আপনার ভিডিওতে ভিউজ আসছে না। তো এই যে ভিউজ না আসার যে কারণটি আছে, এই কারণটি হতে পারে আপনার চ্যানেলটি shadow ban হয়ে গিয়েছে। তো shadow ban আসলে কিভাবে হয় এবং এটি হলে কিভাবে আপনারা সমাধান করবেন, আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে ইউটিউবের shadow ban যে বিষয়টি আছে, এই বিষয়টি আসলে কি এবং এটি কিভাবে কাজ করে এবং এটির ফলে আমাদের কি কি প্রবলেম হবে এবং কিভাবে এখান থেকে আপনারা বের হয়ে আসবেন, এই সমস্ত বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। এই যে shadow ban বলতে ইউটিউবের ভাষায় যে বিষয়টিকে বোঝানো হয় সেটি হলো আপনার চ্যানেলটি ইউটিউবের মধ্যে আছে কিন্তু সম্পূর্ণরূপে এটি ব্যান্ড করেনি, কিন্তু ছায়া ব্যান্ড আন্ডারে আপনার এটি পড়ে গিয়েছে। তো এই যে shadow ban বা ছায়া ব্যান্ড, এটি হলে কি কি প্রবলেম আমাদের হবে, সেটি হলো আপনি যখন একটি ভিডিও ইউটিউবে আপলোড করবেন, আপনার এই ভিডিওটির নোটিফিকেশন দর্শকের কাছে পাঠাবে না বা অধিক সংখ্যক দর্শকের কাছে আপনার এই ভিডিওগুলো রেকমেন্ডেশনে যাবে না বা ব্রাউজ ফিচারে কিন্তু পাঠাবে না। তো এইভাবে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কষ্ট করে যাবেন, যত কোয়ালিটিফুল ভিডিও আপনি আপলোড করেন না কেন আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ আসবে না, দর্শকের কাছে পাঠাবে না এবং আপনার ভিডিওর নোটিফিকেশন কিন্তু দর্শকের কাছে যাবে না। তো এরকম অবস্থায় যদি আপনার থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটি সমাধান করার জন্য আপনাকে যে বিষয়টি করতে হবে সেটি হলো আপনি যে বিষয়টি নিয়ে কাজ করেন সেই বিষয়টি একদম টপ যে ভিডিও টপিকগুলো আছে সেগুলো আপনাকে সর্বপ্রথম আগে খুঁজে বের করতে হবে, কমপক্ষে 50টি। এই 50টি টপ কন্টেন্টের টপিক আপনাকে খুঁজে বের করে একদম খুব ভালোভাবে আপনাকে এই ভিডিওগুলো তৈরি করতে হবে এবং এডিটিং করতে হবে। এর আগে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে চ্যানেলের মধ্যে এই কাজ করতে করতে আপনার shadow ban হয়ে গিয়েছে বা আপনার মনে হচ্ছে যে আপনি যে ইফোর্ট দিয়ে কাজ করছেন আপনার চ্যানেলে সেই অনুযায়ী আপনি ভিউজ পাচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে 15 দিন এই চ্যানেলের মধ্যে কাজ করা বন্ধ করতে হবে অথবা 21 দিন আপনার এই চ্যানেলের মধ্যে কোনো প্রকার ভিডিও আপলোড দেওয়া যাবে না। এই যে 15 দিন অথবা 21 দিন যে আপনি ভিডিও আপলোড করা গ্যাপ দিলেন, এই গ্যাপ দেওয়ার পরে আপনাকে রেগুলারলি প্রতিদিন 2 মাসে একদম 60টি ভিডিও আপলোড করতে হবে এবং সেগুলো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হতে হবে। যদি আপনি এই যে 60 দিনে 60টি কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড দেন, আপলোড দেওয়ার পরে দেখবেন 100% আপনার চ্যানেলটি একটু হলেও গ্রো করতে শুরু করেছে, আপনার ভিডিওগুলোতে আগের তুলনায় ভিউজ আসতে শুরু করেছে। যদি এই যে 60 দিনে 60টি ভিডিও দেওয়ার পরেও যদি আপনার চ্যানেলের কোনো উন্নতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় এই চ্যানেলে কাজ না করে নতুন করে আপনার চ্যানেলটি খুলে নেওয়াই বেশি ভালো হবে। তবে এই ক্ষেত্রে আপনাকে ইনশিওর করতে হবে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো কোয়ালিটি সম্পন্ন বা দর্শকদের মধ্যে চাহিদা আছে এবং আপনি যে ভিডিও তৈরি করছেন সেগুলোর কোয়ালিটি ভালো। কিন্তু আপনি কোনো এইদিকে কোয়ালিটি মেনটেন না করে, আপনার কন্টেন্টের টপিক ভালো না করে, আপনার পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ভালো নয়, আপনি 2 বছর 3 বছর থেকে কাজ করছেন, আপনার চ্যানেলের মধ্যে ভিডিও আছে 50টি, 60টি বা 100টি, এক্ষেত্রে আপনার এই চ্যানেলটি শ্যাডো ব্যান্ডের আন্ডারে কিন্তু পড়বে না। কেননা আপনি প্রপারলি এখানে কাজই করেন নাই, যার ফলশ্রুতিতে আপনার চ্যানেলের মধ্যে ভিউজ আসে না। তবে আপনার যদি দেখা গেল 10,000, 15,000, 20,000 সাবস্ক্রাইবার অলরেডি থেকে থাকে, তাদের কাছেও আপনার ভিডিও নোটিফিকেশান যাচ্ছে না, একটি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসে মাত্র 50টি, 60টি, 100টি, এক্ষেত্রে আপনি এই কাজটি করে দেখতে পারেন যে আসলে আপনার শ্যাডো ব্যানের আন্ডারে আপনার চ্যানেলটি পড়েছে কিনা। তো আশা করি বিস্তারিত বিষয়টি বোঝাতে পেরেছি যে ইউটিউবের মধ্যে shadow ban কি, shadow ban হলে কিভাবে কাজ করবেন এবং এর থেকে কিভাবে উত্তরণের উপায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।